আমি কিছু ভাই নাকি ওয়াইফাই অল টাইম ওর মধ্যে থাকতে হবে, তাও ভালো বুঝলি,
হ্যাঁ
তোর মনে হয় রেডি আছে, তাহলে ওর ওই রেস বাড়বে বুঝলি তো, আর ওই গরু হবে অটো।
হুম
দেখা গেল আমি বাড়ি না থাকলাম তো দেখা গেলাম তিনটে দিলি একদিন
হ্যাঁ
বাসি কিন্তু একটা
ওরে
এই মুস্তাই মুস্তাই মস এন মস এন মস
এনিমোস এ একটা ডাকনি দাও দিন ওই জায়গাতে, ওই নীলে খান
কই কই
ওইখান দিয়ে গোলাপি রঙের ডাকনি খান দাও, ওই সিরাকের ঘরের
এই যে এখান দিয়ে দি ধর এখানে
তলের খান দাও, হয় ওইখান মাজাতে হয়। এটা দিয়ে আমি সম্পূর্ণ তালগুলো গুলিয়ে নেব কিভাবে দেখুন।
এখানে কিরম যাচ্ছে বুঝছিস?
আগে তো আমরা কি কাঁচি দিয়ে কে কে নিতাম, এখন আমি জালি দিয়ে আপনাদের সামনে কিভাবে তালগুলা আঁচড়ে নেব।
দেখে নিন, বসো, এই বসে দেখো, বসো, পাও দিয়ে না, পাও দিলে ফোন পড়ে যাবে না।
আমি এতে কোনো পানি ইউজ করিনি। তো ব্যায়াম করতেছি, ওর সাথেও করতেছে কেন?
আব্বু আসো আসো আসো, ব্যায়াম করো।
এভাবে সুন্দর করে পাতলে নেব, তারপরে এভাবে করে বসে নেব।
আরে আল্লাহ, এই ও কোথায়?
আমার হাতে ব্যথার কারণে আমি এটাকে সুন্দর করে করে দেখাতে পারতেছি না আপনাদের সামনে, শেয়ার করতে পারতেছি না।
এ কাটে দিলেন একবারে। এখানে
জুবায়ের, জুবায়ের, তুমি না সাবান দিয়ে হাত দিয়ে এসে তালগুলো নিরাম করো, আমার হাত দিয়ে আমি পারতেছি না।
হ্যাঁ
মদা তাল তো এক মন তো গসা দিলে হয়ে যাচ্ছে ব্যস্ত ব্যস্ত।
আমরা কোনো কি দাও।
এ কথা কম কবা, একটু বেশি কথা কবা না কোনো সময়ের জন্য কই দিলাম। সংসারে অশান্তি এমন কোনো কথা কোনো সময় কবার না, বারবার নিষেধ করতেছি।
জমির মজা দিছে তা। আমরা যখন ছোট ছিলাম ঠিক তখনটাই যখন আমার মা আর আমার কাকিমারা যখন তালগুলাকে এরকম করতো তখন আমরা পাশে বসে থাকতাম।
তারপর তুই ও দেখাতি
হচ্ছে না, টোটালে হচ্ছে না। একটা গোষ্ঠী দিয়ে তালগুলা রাখতে হবে। সোয়াল ম্যাগে সবসময় অনবরত একটু টাটা দেবো বেশি।
এ ওই জাল কিরম জ্বলতেছে?
খাই দেখবেন এটা আটে কিরম মিষ্টি।
জাল দেবো আমি তো।
না, জাল দিলে ফুলি যাবে না, জাল উঠে তো আসতে হবে,
কেন কয়টা হয়েছে? দুইটা হয়েছে।
হাত দেওয়া যাবে না, শিগগির জাল সব উঠে তো আসবে। জাল ধরে গেছে, বারোই দিয়ে দেবো, সব করে দিয়ে দেবো। জাল আর লাগছে না, পাতলা দেখছি। আব্বু, আব্বুরে বলে চিনি কিনে এনে দিতি, আমরা পিঠে খাবো না। হুম, ইদানিং দেখছি ওই হয়তো দাঁড়ানো ধরেছি। আব্বু, তোমার আব্বু ভয় পাইছে, হাতে বাসি দিছে তাই জন্য ভয় পাইছে, দেখেছো? আমার নেই। দেখো আপনি কীভাবে তো তালগুলো কীভাবে তো করতেছে। এই জোরে জোরে কথা দিলি এক মিনিটের
কত সময় হবে?
ওরা ফুল হয়ে গেছে, তাই করে মেলা সময়
ম্যান করে খালি এটি দেওয়া জানি, যা ম্যান করে জানা যাবে যা। আরে এই দরজা দিছে কেন? ভয় দিছে না?
হ্যাঁ,
ভয় দিছে এই দরজা দিছে এমনি তো বড়।
যাবো না, বাড়ি যাবো না, আমরা বাড়ি যাবো না,
কিন্তু বাতাস আসে প্রচুর বাতাস।
ওরে বাতাসওয়ালা বাড়ি রে আমার, মাঠে গা ঠান্ডা হয়ে যায় বাতাসে।
আমরা বাড়ি যাবো না, না,
সামনে না দেখলে লাইনে এসে কথা কওয়া যায়, এটা তো সেরকম।
কে নাই আসে
বাড়ি যাবো না, বাড়ি যাবো না।
আসে আসুক, তুই ফেকতে করার কাজ নাই সব।
বাবা বলো বল দামি
কি তা যদি তা জুবাই কি করবে তাই তো?
হুম, একটা দাঁড়া। হুম,
হুম,
এরম এরম এরেছে একটা। হুম, হ্যাঁ, ওই দুই আঙুল দিয়ে না, মুঠ ভরে ভরে।
বেশি করে ধরতে, বেশি করে।
আমার পরান তো সব পারে করলি টুনা টুনু কিরাম হয়। আমি কাছে কি ওকে কি আব্বুর দ্বারে যাবো তাই কই ঠোঁট ফুলেছে নে। আব্বার কাছে কি যেন ওর আব্বু জন্য কাঁদছে, যেই ওই কইছি এমন ঠোঁট ফুলে এমন কান্দা সে এক্সাইট হয়ে গেছে। আমার আব্বু আমার আব্বু করতেছে আর কাঁদতেছে।
একটু
আমরা কি বলতো ঠিক আছে তোর বউ এসে একদিন বড় কাজ করে গেছে, খালি বসে নাকি।
আ আ ও ফেলা।